যতক্ষণ না ওই দুষ্কৃতীর পুরো পরিচয় পুলিশ জানাবে ততক্ষণ আমরা মায়ের মন্দির পরিষ্কার করব না। মন্দিরটা আমাদের, মন্দিরটা আমরা পরিষ্কার করবো না।
আমরা এখানে দড়ি দিয়ে ঘিরেছি, কারণ এক পুলিশ চেয়েছিল হচ্ছে
তার জন্য বারুইপুর থানা থেকে কিছু পুলিশ ফোর্স এখানে রেখে দিয়ে গেছে।
মন্দিরে মায়ের যে পুড়ে যাওয়া দেহ রয়েছে সেই দেহ পরিষ্কার করেছে, যে আপনারা রাখবেন না, হিন্দু ধর্মে এটা ভালো দেখায় না।
হ্যাঁ, আর বারুইপুর থানা থেকে কন্টিনিউ আমাকে ফোন করা হচ্ছে যাওয়ার জন্য, কিন্তু পাড়ার মায়েরা ওদের সবারই এক কথা যে সুশোভন তুমি যাবে না এখন, তুমি এখানেই থাকবে।
তো আমরা বলেছি যে দেখুন শীতলা মায়ের মুখ, এই দেখুন
ঠিক আছে, আইসি সাহেব চব্বিশ বারুইপুর থানা থেকে চব্বিশ ঘন্টা টাইম নিয়েছে, চব্বিশ ঘন্টা আমরা দেখব, তারপর ওই মায়ের পোড়া দেহের ভস্ম ছাই নিয়ে আমরা রাস্তায় গিয়ে দাঁড়াবো, সবাই মাখবো।
এটা হচ্ছে মায়ের মুখ। অর্থ পাগলের কাজ কি এরকম? মাকে মঞ্চ থেকে নামিয়ে।
এমন অবস্থা আজকের যে কোনো রিপোর্টারকে না পেয়ে রাজশ্রীদাকে আমাকে জানাতে হয়। রাজশ্রীদা আজকের কলকাতা থেকে নিজের দায়িত্বের রিপোর্টার নিয়ে এসছে। দাদা কিছু বলো।
পুলিশ, প্রথম কথা হচ্ছে পুলিশ কপিটা নিয়ে গেছে, কোনো রিসিভ কপি কেন দেয়নি? চার কিলোমিটার দূরে থানা, এখন যাব। পুলিশকে লিখিত কমপ্লেন যেটা দেওয়া হয়েছে তার একটা কপি দিতে হবে। এবং পুলিশ যাকে ধরে নিয়ে গেছে তার সঙ্গে যে চেলা চামুন্ডাগুলো ছিল, ভোর পাঁচটায় ঘটনা ঘটেছে, আর এখনো অবধি বাকি চেলা চামুন্ডাগুলোকে ধরতে পারেনি। এখানে দাঁড় করিয়ে রেখেছে যাতে এখান থেকে লোক না যেতে পারে। খবরই দাঁড় করিয়ে রেখেছে পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে। এগুলো চ্যাংড়ামো হচ্ছে। সরস্বতী পুজো করতে দেবে না, দুর্গা পুজোর জন্য হাইকোর্টে যেতে হবে। মন্দির ভেঙে দিয়েছে, এক ঠাকুরের মুখ মাথা কেটে ভেঙে সেটা আগুন জ্বালিয়ে দিয়েছে। একটা হিন্দুর মন্দির, এ কোথায় বাস করছি রে? বাংলাদেশ নাকি এটা? মমতা ব্যানার্জি কি চ্যাংড়ামো করছেন? দুধের আরে লাথি খেতে হয় দুধের গাতে লাথি, উনি মুসলমানদের লাথি খান, কে মানা করেছে? হিন্দুরা কেন লাথি খাবে? কোন আগুন জ্বালানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি? রাস্তা আমরা আজকে ব্লক করবো, আর এসপি কে আর একে এর কাছেও যাওয়া হবে।